আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে এই ভিডিওতে শেয়ার করব, যদি শরীরের মধ্যে ঘা হয়, মানে কোনো কিছু চুলকাতে চুলকাতে অথবা কোনো ঘা হয়ে যায় চুলকাতে চুলকাতে, অথবা বিভিন্ন কারণে ঘা ফোড়া হয়ে যায়, ঘা ভালো হয়ে যাবে এমন একটা আয়াত আমি শেয়ার করব আপনাদের সাথে আল্লাহর কোরআন থেকে। হ্যাঁ, আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। আল্লাহ পাকের কোরআনের মধ্যে এমন কিছু নেই যে আল্লাহ পাক দেননি। আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছেন। সূরাত বনি ইসরাইলের 82 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য রহমত স্বরূপ আমি এই কোরআনে কারীমের মধ্যে যা নাজিল করেছি সবই রহমত স্বরূপ। প্রত্যেকটা আয়াতই কাজের, মুমিনরা পাঠ করবে আর উপকার লাভ করবে। তবে যারা জালেম, বাটপার, সিটার, তাদের এই আয়াতে কোনো কাজে আসবে না। আল্লাহ পাকের উপর দৃঢ় আস্থা নাই, ঈমান ভালো নাই। হ্যাঁ, যারা জালেম, নিজের উপর জুলুম করেছে, যেমন আমরা নামাজের মধ্যে বলি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, নিজের উপর আল্লাহ অনেক জুলুম করেছি, ফাগফিরলি মাগফিরাতান, তুমি ক্ষমা করে দাও, তোমার পক্ষ থেকে বিশেষ ক্ষমা, ওয়ারহামনি, তুমি রহম করো, ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আমরা এটা দোয়া মাসুরের মধ্যে, নামাজের মধ্যে তো এটা পড়ি, তাই না? আমরা জুলুম করে ফেলেছি নিজেদের উপর। এই জন্য যারা আরো জুলুম করতেছে, জানে দাড়ি কাটতে হয় না, তাও সে দাড়ি কাটতেই থাকে, এটা জালেমের পর্যায়ে। নিজের উপর জুলুম করা, অন্যায় করা, অবিচার করা, যে মানুষের উপর অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, মানুষের শরীর, নিজের শরীরের মধ্যে হারাম রক্ত রয়েছে, নিজেই বাটপার চিটার, নিজের ইমান আমলের ঠিক নাই, তারাই আমলে কি কাজ হবে? তো আমল ভালো করার জন্য অনেকে বলেন যে কি আমল করলেন হুজুর, আমলে কাজ হলো না। আরে ভাই, তোমার তো নিজের সেই ইমান আমলই ঠিক নেই, তোমার কাজ হবে কিভাবে? যাই হোক, আমি ওদিকে বলতে চাচ্ছি না, বললে অনেকের শরীরের মধ্যে লাগে। আমি শুধু আয়াতগুলো টিউটোরিয়াল দিচ্ছি, এটা আল্লাহ পাকের কালাম। যদি কোনো ব্যক্তি এমন পাক্কা ইমানদার হয়ে থাকে, এই কোরআন তো আল্লাহ বলেছেন, আল্লাহর কথা মিথ্যা হতে পারে না। প্রত্যেকটা আয়াত আমি অনেক আমল দিয়েছি, অনেক ভালো ভালো দোয়া দরুদ দিয়েছি, কিছু বৈধ পদ্ধতিতে বশীকরণ দিয়েছি। বশীকরণ এখন জায়েজ কিনা এটা আলাদা বিষয়। এখন যদি বৈধ উদ্দেশ্য হয় তার জন্য জায়েজ। আপনার সাথে প্রেম করে ছ্যাঁকা দিয়ে ব্যাকা বানায় চলে গেল, আপনি তখন এটা করবেন না। আপনি এটা সংসার ভেঙে যাচ্ছে, এটা টিকানোর জন্য তো এটা করতে হবে, ওই বৈধ উদ্দেশ্যে ওগুলা করবেন। যাই হোক, আবার বৈধ কোরআনের আয়াত দিয়ে, আমি তো কোনো আয়াত উল্টা করে পড়ানোর জন্য বলছি না, উল্টা করে পড়তে বলছি না। যাই হোক, ওটা অন্য সাবজেক্ট, ওখানে আমি নাম্বার দিয়েছি, একটা নাম্বারই, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই। 01908183699, এটা আমার নাম্বার, এটা ছাড়া অন্য কোনো নাম্বার নেই। এছাড়া ভেরিফাই চ্যানেলের কভার ফটোতেও আমি নাম্বার দিয়ে দিয়েছি। হ্যাঁ, যাই হোক, ঘা পোড়া ভালো হওয়ার জন্য, দূর করার জন্য, ঘা শুকানোর জন্য এই একটা আয়াতে, এটা আপনি জাস্ট যেখানে ঘা আছে ওখানে সকালবেলা 11 বার, সন্ধ্যাবেলা 11 বার জাস্ট পাঠ করে ফু দেন। এভাবে 7 দিন করেন, দেখেন ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। আমি আয়াতটা বলে দিচ্ছি, আযহিবিল বাআসা, আযহিবিল বাসা রব্বিন নাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা আনতা। এটা হাদিসে বর্ণিত দোয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হওয়া দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হওয়া দোয়া কখনো বিফলে যাবে না। এবং আল্লাহ পাক তো পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেই দিয়েছেন, আমি আমার আল্লাহ রাসূলের মাধ্যমে যা নাজিল করি, রাসূলের উপর যা নাজিল করেছি তা হচ্ছে কোরআন। কোরআনের যা আয়াত আছে সেগুলোও আরোগ্য স্বরূপ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সেটাও শেফা স্বরূপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম শরীর থেকে বের হতো, সাহাবীরা এটা শরীরের মধ্যে নিয়ে এক ফোঁটা পড়লে সেটা তাড়াতাড়ি নিয়ে কারাগারি করে নিয়ে নিত, এটাতে এত সুন্দর ঘ্রাণ, আতরের ঘ্রাণ করতো। তো সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে বের হওয়া একটা দোয়া। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। যারা ঠিকমতো পড়তে পারছেন, অনেক মুরব্বী আছেন, আপনি পড়ে দিতে পারেন। আরও ভালো রেজাল্টের জন্য জাফরান কালি দিয়ে লিখে তার সাথে রেখে দিতে পারেন। এই দোকান থেকে অরিজিনাল কালি নিয়ে নিতে পারেন। দোকানদারের নাম্বার 01896426494, অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নিলেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।